Hello guys, welcome to my channel Love Yourself. তো আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা হচ্ছে আমার শ্যুটের ভিডিও, বাট এই ভিডিওটা অন্যান্য ভিডিওর থেকে একটু আলাদা। একটু আলাদা কারণ এই ভিডিওতে আমি আমার কোনো যাতায়াতের কোনো ভিডিও বা তার মাঝখানে অন্য কোনো ভিডিওই আমি এই ভিডিওতে অ্যাড করি নাই। কারণ সব রকম ভিডিওই দেওয়া উচিত, আর একইভাবে একই রকম ভিডিও করতে করতে আমারও ভালো লাগে না, আবার তোমাদেরও হয়তো দেখতে ভালো লাগে না। আমি জানি না আমার ভিডিও তোমাদের কতটা ভালো লাগে বা ভালো লাগে না। তো একই রকম ভিডিও দেখতে নিলে তো আরও বেশি করে ভালো লাগবে না, ওই জন্যই আমি আর কি একটু অন্যরকম করার চেষ্টা করলাম। এর জন্য এখানে শুধুমাত্র আমার মেকআপটা আন্টিটা করছিল সেটারই শুধুমাত্র ভিডিওটা আমি এখানে দিলাম। সো এতে তোমাদের দেখতেও ভালো লাগবে, টাইমটাও কম লাগবে, আর একটু নতুন ধরনের কিছু হবে, এই কারণেই এটা করা। তো আমি এত কিছু বললাম তার একটাই কারণটা হচ্ছে আমাকে প্রথমে একদম ভূতের মতো লাগতেছিল। আমি এই কারণেই এতগুলো কথা বললাম, যাতে আমার কথাতেই তোমাদের মাইন্ডটা থাকে, আর হচ্ছে ভিডিওটা যাতে তোমাদের মাইন্ডের থেকে চলে যায়, মানে ভিডিওটার দিকে যাতে ভালোভাবে খেয়াল করতে না পারো, এই কারণেই আমি এতগুলো কথা বললাম। সো যাই হোক, তো প্রথম প্রথম তো ভাবতেছিলাম আমাকে হায় ভগবান কি সাজাচ্ছে, কেমন যে লাগবে না লাগবে, মানে আমি কীরকম লাগতেছিল আমার আমি সেটা আমিই জানি। বাট লাস্টে যখন আমি নিজের ফুল লুকটা দেখলাম, দেখার পর আমি বলতেছিলাম যে আমি কি এইভাবে বাড়ি চলে যাব, আমার না খুলতে ইচ্ছা করতেছে না কিছু, আমার না মেকআপটা তুলতে ইচ্ছা করতেছে না, মানে এরকম একটা ব্যাপার। তো এখনও আমাকে একটু ভূতভূতি লাগতেছে, তবে আইটা কমপ্লিট হওয়ার পর আর লিপস্টিকটা পরার পর একটু একটু সুন্দর লাগা শুরু হয়েছে। তারপর থেকেই আস্তে আস্তে নিজেকে ভালো লাগা শুরু হলো। তারপর যখন টিপ পরানো হলো, কলকা করা হলো, শাড়িটা ভালোভাবে পরানো হলো, হেয়ার করা হলো, তারপরে তো মানে একদম ঝাঁকানাকা, খুব সুন্দর, খুব বলতে খুবই সুন্দর লাগতেছিল। তো তোমরা সেটা নিজেরাই দেখতে থাকো, আর কি বলবো বলো। আর আগের ভিডিওতে কলকার ভিডিওটা আমি অ্যাড করতে পারিনি, এই কারণে এই ভিডিওটাতে আমি সেই কলকাটাকে নিছি। আমার মাইন্ডে এটাই ছিল যে আজকে আমি কলকার ভিডিও করবই করবো। সো তাও ভিডিওটা বড় হয়ে যাবে জন্য সম্পূর্ণ ভিডিওটা দেই নেই, হালকা পাতলা দিলাম। তাহলে তোমরা নিজেরাই এখন গোটা ভিডিওটা দেখো আর লাস্টে কমেন্ট করে জানায়ও যে আমাকে অ্যাকচুয়ালি ভালোই লাগতেছিল নাকি খারাপ লাগতেছিল, না কী হয়েছিল না হয়েছিল, তোমাদের ওপিনিয়নটা লাস্টে তাহলে কমেন্টে জানায়ও। তো তোমরা নিজেরাই দেখো এখন কেমন লাগে।
আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে। আমার দিনগুলো সব রং চিনেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে। তুমি চোখ মেললে ফুল ফুটেছে আমার ছাদে এসে, ভোরের শিশির ঠোঁট ছুঁয়ে যায় তোমায় ভালোবেসে। আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে। আমার ক্লান্ত মন ঘর খুঁজেছে যখন, আমি চাইতাম পেতে চাইতাম শুধু তোমার
তো আজকের ভিডিওটা এতটুকু নিয়ে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে জানায়ও। আর নেক্সট টাইম যদি এরকম ভিডিও আরও দেখতে চাও তাহলে সেটাও কমেন্ট করে জানায়ও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। নেক্সট টাইম আরও ভালো ভিডিও করার চেষ্টা করবো। টাটা।